ওকে, এখানে সর্বপ্রথম লিগ সম্বন্ধে বলি। এটা লিগ, লিগে ঢুকবা, লিগে ঢুকে এটা হলো আমার লিগ, লিগ আসবে। এটা দিয়ে লিগের মেম্বার সম্পর্কে জানবা। লিগের মেম্বার এটা, ধরো এটা আমার লিগ, এগুলো সব আমার লিগের মেম্বার, 114, 114 সবাই। এখানে 114, এই SS9 দেখতেছি, এটা হলো আরমান, এখানে আমিও আছি। দেখো, এটা হলো আমি এমডি ফাহিম। আমার অ্যাক্টিভিটি হলো 1950। দেখছো, আমি ঢুকছি যে বেশি দিন হয়নি, এই জন্য আমার অ্যাক্টিভিটি কম। আর অনেকের অ্যাক্টিভিটি দেখো 5000, ওনারা আগে থেকে লিগে ছিল, এই জন্য ওদের অ্যাক্টিভিটি বেশি। SS9-এর অ্যাক্টিভিটি 815। এরকম এই লিগ ইমনও আছে যেমন। এটা হলো লিগ, লিগের মধ্যে একটা টুর্নামেন্ট চলে, এটা হলো লিগ টুর্নামেন্ট। দুইটা লিগের মধ্যে টুর্নামেন্ট এটা চলে। এটা হলো আমাদের লিগ, এটা হলো ওদের লিগ। দুই লিগের মধ্যে টুর্নামেন্ট চলে। যেমন আমাদের লিগে গোল করছে 263টা, ওদের লিগে গোল করছে 67টা। লিগ মানে এখানে তিনটা তিনটা ম্যাচ খেলতে পারে। যেমন আমি তিনটা ম্যাচ খেলছি, 30টা গোল করছি, ওরাও সেম ভাবে ম্যাচ খেলবে আমাদের সাথে এবং গোল করবে, এভাবেই চলে। তো আমরা গোল করছি 263টা, ওরা গোল করছে 67টা। এটা হলো লিগ, এটা লিগ টুর্নামেন্ট, এটা লিগ। আবার এটা হলো রিওয়ার্ড, এটা হলো রিওয়ার্ড মানে আমার রিওয়ার্ড সব নেওয়া শেষ। এখন 62 লেভেল আসলে এখন আমাদের লিগ 92টা আছে। তো তোমরা যত লেভেলে থাকলে রিওয়ার্ড এগুলো সবগুলো পাবে, এগুলো ডায়মন্ড, এগুলো সবগুলো আমার সব রিওয়ার্ড শেষ, এই লিগের সব পাওয়া শেষ, সবগুলো পেয়ে গেছি। এটা হলো বিগ রিওয়ার্ড, এটা হলো কুইজ, এগুলো সবগুলো আমার ক্লাইম করা শেষ। এখন নতুন লিগে ঢুকলে এগুলো সব আস্তে আস্তে ক্লাইম করতে পারবা। প্রতি সিজন পর পর আবার ক্লাইম করা যাবে, যখন সিজন শেষ হয়ে যাবে তখন নতুনভাবে আবার সবগুলো ক্লাইম করা যাবে। এটা হলো লিগে খুঁটিনাটি। আবার লিগে জয়েন হওয়ার জন্য এখন তো আমি বের হতে পারবো না এটা থেকে। যখন লিগ আসবে এখানে এই জয়েন লিগ ক্লিক করবা, তারপরে এখানে চার্জ দেওয়া লাগবে, কোন লেভেলের লিগে জয়েন হতে চাও সবগুলো ওখানে সার্চ দিয়ে নতুন লিগে জয়েন হওয়া যাবে। এটা হলো লিগ নিয়ে সম্পূর্ণ পুরোপুরি খুঁটিনাটি। আবার লিগের এখানে অনেক সময় ম্যাচ, এটা ওরা ম্যাচ খেলছে, এটা 0-তে হয়েছে, তুমি চাইলে এখানে ক্লিক করে ম্যাচটা দেখতে পারো। এখানে লিগে সবার সাথে কথা বলতে পারো, হয়েছে ভাই, আর না, লাস্ট ম্যাচ, আচ্ছা আসো, এইভাবে তোমরা চাইলে লিগে এখানে কথা বলতে পারো। আবার আমাদের মেসেঞ্জার গ্রুপ আছে, ওখানে আমরা কথা বলি সময়। তোমরাও চাইলে ওভাবে এরকম ভাবে লিগে ঢুকতে পারলে কথা বলতে পারবে। অথবা এখানে ম্যাচও খেলা যায়, এখানে ম্যাচও খেলা যায়, চ্যাটও করা যায় সব। তো এটা হলো লিগের খুঁটিনাটি, লিগ থেকে এভাবে বের হওয়া যে লিডার বোর্ড, এটা হলো লিডার বোর্ড, লিডার বোর্ড। এটা হলো যেমন আমার লিগ এখন, এটা হলো গোল্ডেন হ্যাভক, এটা হলো আমাদের লিগ, আমাদের লিগ আছে, আমাদের যে একটা লিগে আছে, আমরা FC 21 চলে আসছে, FC 21 শেষ হলে এখান থেকে টাকাও পাওয়া যাবে পরবর্তীতে। এটা লিগের শেষ পর্যন্ত আমরা প্রতি সপ্তাহে 10,000 করে ডায়মন্ড পাবো এবং আমাদের লিগের টপ আছে এই জন্য। তো তোমাদের লিগ যত লেভেলে থাকবে তত প্রতি সপ্তাহ পর পর এইভাবে ডায়মন্ড পাবে, ডায়মন্ডগুলো মারতে পারবা। তো এক সপ্তাহ পর পর গোল পাওয়ার জন্য তো আগামী বৃহস্পতিবারও পাবো 10,000।